আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। আমার জন্য না, আশিটা নারীর জন্য স্পেশাল দিন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মন্ত্রণালয়ের অধীনে হার পাওয়ার প্রজেক্ট চলমান ছিল, এখনও চলছে, এখনও চলছে। তো এই প্রজেক্টের আওতায় আমরা হচ্ছে প্রশিক্ষণ নিচ্ছি। এখানে বর্তমানে প্রশিক্ষণ চলছে digital marketing, web development, graphic ডিজাইনের দুইটা ব্যাচ। তো আমরা এখানে যখন ট্রেনিং নিচ্ছি, সরকার আমাদের সুবিধার কথা ভেবে আশিটা নারীর জন্য ল্যাপটপের ব্যবস্থা করেছে। শুধু যে আমাদেরকেই ল্যাপটপ দিয়েছে আশি জনকে তা কিন্তু নয়, প্রত্যেক জেলা উপজেলাতে এই কার্যক্রম অব্যাহত রয়েছে। তো তার মধ্যে আজকে আমাদের দিন ছিল, আমরা আজকে ল্যাপটপ পাবো। যদিও বা আমাদের ছাব্বিশ তারিখে পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সেটা স্থগিত হয়ে সাতাশ তারিখে হয়। তো সবার ভেতরে এতটাই উচ্ছ্বাস দেখা যাচ্ছিল যে বলে বোঝানো যাবে না। সবাই অনেক কাজে আগ্রহী, আর এই কাজটা যাতে আমরা ঠিকঠাকভাবে করতে পারি, আর সেই জন্যই মূলত আমাদেরকে এত তাড়াতাড়ি ল্যাপটপ দেয়া। যদি বা প্রজেক্টটা ছিল ছয় মাসের, কিন্তু আমাদের দুই মাস না যেতেই ল্যাপটপ দেওয়া হয়ে গেছে। তো ল্যাপটপ পাওয়ার পরে সবাই এত পরিমাণে খুশি ছিলাম যে আসলে বলে বোঝানোর মতন না। তো সকালবেলা এসে যদিও বা আমি ক্লাস ক্যাপ্টেন থাকার কারণে অনেক চাপের মধ্যে ছিলাম সকালবেলা, তবে পরে আমি অবশ্য ফ্রি হয়ে যাই। যখন আমাদের কাজগুলো শেষ হয়ে যায় তখন আর পরে চাপ ছিল না। একটাই চাপ ছিল, সেটা হচ্ছে ছবি তোলার চাপ। এত ছবি উঠছিল আর এত ভিডিও হচ্ছিল, তার মাঝে গিয়ে ছবি করাটাই মুশকিল। এই যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের জন্য এসেছে। আর এই যে চেয়ারগুলো ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা আর কিছুক্ষণের মধ্যে একদম ভরে যাবে। আমাদের এখানে বিশেষ অতিথি হিসেবে ইউনো স্যার ছিলেন, মেয়র স্যার ছিলেন, আমাদের IT sir ছিলেন, বলতে গেলে অনেক গণ্যমান্য ব্যক্তি ছিলেন। তো আমাদের জন্য এই ল্যাপটপগুলো অপেক্ষা করছে, না সরি, আমরা এই ল্যাপটপের জন্য অপেক্ষা করছি কখন এগুলো হাতে পাবো। সকাল থেকে, সেই সকাল আটটা থেকে আমরা বসে আছি, অনেকগুলো কাজ করেছি। আর আমার পিছনে দেখেন প্রত্যেকজন শুধু বসে অপেক্ষা করছে কখন ওগুলো আমাদের হাতে আসবে। তো অপেক্ষা করতে আছি করতে আছি, যদিও আমাদের অনেকগুলো ডকুমেন্ট ছিল, যে ডকুমেন্টগুলো আমাদেরকে পূরণ করতে হয়েছে। আর এগুলো কমপ্লিট করার পরই আসলে আমাদের মূল অনুষ্ঠানে চলে যাই। এই তো মূল অনুষ্ঠান অলরেডি শুরু হয়েছে। এখানে জিডি মানে গ্রাফিক্স ডিজাইনের আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম, আর আমার এখানে রোল দুই ছিল। তা আমার আগে একজন উঠে গেল, আর এরপরে আমি উঠব। আমার জন্য অপেক্ষা করছে ল্যাপটপ। ওহ, কি একটা সুন্দর ব্যাপার না, যে সরকার চাচ্ছে যে নারীরাও এগিয়ে যাক, এগিয়ে যাক, নারীরাও দেশ গড়ার হাতিয়ার হোক। স্মার্ট বাংলাদেশে নারীরা যদি স্মার্ট না হয় তাহলে কি হয়? আসলে এই মূল লক্ষ্যে কিন্তু এই প্রজেক্টটি, প্রযুক্তির সহযোগিতায় নারীর ক্ষমতায়ন, মানে নারী প্রযুক্তিতেও এগিয়ে থাকবে, কোনোভাবেই পিছিয়ে থাকবে না। তো সবার মধ্যে এত পরিমাণে খুশি আর এত পরিমাণে উচ্ছ্বাস দেখতে পেরে যে কি ভালো লাগছিল। আর আমাদের কাজে স্যার যারা ছিলেন তারা অনেক খুশি ছিলেন। আর বলতে গেলে ওনারা আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছেন, ওনারা আমাদেরকে অনেক আশার আলো দেখিয়েছেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও ভালো কিছু করব, আরও ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, এটাই অপেক্ষায় আছে এখন বর্তমানে। তো ধীরে ধীরে আসলে আশি জন মানুষকে ল্যাপটপ দেওয়ার সময়টা কিন্তু খুব ছোট না, অনেক বড় একটা সময়ের ব্যাপার। দীর্ঘক্ষণ ধরে অনুষ্ঠানটি চলছিল। যদিও বা ইউনো স্যার চলে গিয়েছেন, মেয়র স্যার ওনারা সবাই চলে গিয়েছেন, কারণ এই আশি জনের মানে তারা তো অনেক ব্যস্ত মানুষ। এই আশি জন মানুষকে ল্যাপটপ দিতে অনেক সময়ের পরি মানে দরকার, কেননা ওখানে কোড আছে, কোডগুলো মিলানো, আবার সবাইকে দেয়া অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, আমি তো ল্যাপটপটা পেয়েছি আমার হাতে, এখন কার কি হচ্ছে এইটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি এখন মূলত আছি ছবি তোলার চিন্তায়। অবশ্য সুযোগ বুঝে কিন্তু সবার সাথে সুন্দর করে ছবি তুলে ফেলেছি, এই সুযোগটা হাতছাড়া করিনি। তারপরও আমার অনেক অনেক ক্ষেত্রে ভালো ভালো ছবি ছিল না, এটা খুবই দুঃখজনক ব্যাপার। আরও সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে একজন সাংবাদিক এসেছিল আর আমাদের ছবিগুলা অলরেডি পত্রিকায় দেয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই খুশির একটা সংবাদ। আর এটা তো আমি এসেই আনবক্সিং ভিডিওটা আমার পেজে দিয়েই ফেলেছি, কারণ এটা তো তর সহ্য হচ্ছে না। তো ল্যাপটপ পাওয়ার পরে অনেক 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 ভালো লাগছে। সরকারকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের উদ্যোগেই আমরা আসলে এত দূর আর এত কিছু করতে পারছি। আর ইনশাল্লাহ সামনের দিকে আমরা আরও ভালো কিছু করব, এই আশাতেই আছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।